আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে এই মুহূর্তে আমি এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হারাইল বস্তুরে ঘুরাইয়া দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে হাজির হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে দুশ্মন হলে গ্রেফতার হইয়া লইয়া গেছে আর তান মা বড় পরেশান হালতের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরে কিভাবে পাইতাম, আপনি একটা আমল হইয়া দরকার, আপনি কিছু আমার হুকুম করক, আমি কিতা করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, তোমার এবং তোমার পরিবারকে আমি হুকুম করি, আর তুমি একটা আমল করার লাগে তোমার ছেলেরে দুশ্মনে গ্রেফতার করে নিছেন, তুমি সবসময় পড়িও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কসরত আকারে অর্থাৎ বেশি বেশি করিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহ ইল্লা বিল্লাহ গু পড়িও তোমার এবং তোমার বিবিয়ে যেন পড়েন। আওরাতে কইলা, তান বিবিয়ে কইলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমার যে হুকুম করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়িবার লাগে বহুত ভালো একটা আমল কইয়া দিছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাতাইল সেই আমলটা হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তান পরিবারে আপনার পড়তে থাকলা বেশি বেশি করিয়া। কিছুদিন আপনার গুজরার পরে তার যে ছেলেটা হারিয়েছিল, ও হারাইল ছেলে আপনার দুশ্মনের পাঞ্জাত থেকে আপনার কিত হয়ে গেল, নিরাপত্তা পাইলাইলা, হেফাজত পাইলাইলা, মুক্তি পাইলাইলা। কারণ দুশ্মন হল আপনার আউল আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের আপনার তাকে আপনার গাফিল হয়ে গেছেন, অর্থাৎ তার ছেলেরে ভুলি গেছেন দুশ্মন হলে। আর সেই ছেলেটা আপনার দুশ্মন হলত থেকে আপনার ছুটিয়ে আই গেলা। যখন দুশ্মন হল থেকে ছুটিয়ে আইতরা, আবার সময় দুশ্মন হলর আপনার বকরি অকল আটাই আটাইয়া হাঁকাইয়া হাঁকাইয়া তান বাবার খেদমত মার খেদমতের মধ্যে হাজির হইলা। এই বকরি অকলের পরিমাণ কতটুকু আসলো? তফসিরের মধ্যে লেখেন চার হাজার বকরি অকল আসলা। ও সময় ও আয়াত নাজিল হইছে, ওমাই ইয়াত্তাকিল্লাহ ওমান ইয়াত্তাকিল্লাহা রাব্বাহু ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে ভয় করব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এমন জায়গার থেকে রিজেক দিবা যে যে জায়গার থেকে তার রিজেক তার রিজেক পাওয়ার পরিকল্পনাও নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বিবিরে একটা আমল শিখিয়ে দিছিল, যেটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেই আমল করার লগে লগে তার ছেলে আপনার দুশ্মনের পাঞ্জাত থেকে মুক্তি পাইলাইলা। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম হাদিস শরীফের মধ্যে আইছে নিরানব্বইটা রোগের ঔষধ, আর সব থেকে আপনার আদনা দরজার ঔষধ হইয়া থাকলো আপনার চিন্তা রোগ। চিন্তা রোগ আপনার সেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পড়লে আপনার দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। দুশ্মন সকল গাফিল হয়ে গেলা, তা না ছেলের থাকিয়া দুশ্মন থাকিয়া আপনার নিরাপত্তা পাইয়া মুক্তি পাইয়া বাবার সামনে মার সামনে হাজিরি দিলা আউফ ইবনে মালিকর ছেলে। আইতে সময় দুশ্মন সকলের আপনার বকরি সকল চার হাজার আপনার হাঁকাইয়া হাঁকাইয়া হাঁটাই হাঁটাই লইয়া আইলা। ও সময় আয়াত নাজিল হইল, যারা আল্লাহরে ভয় করে, আল্লাহরে ডরায়, ডরাইয়া গুনার থাকি বাঁচিয়া রয়, আল্লাহর উপরে সবর করে, তওয়াক্কুল করে, তারা আল্লাহ এমন জায়গার থেকে রিজেক দেন যে জায়গার মধ্যে তার পরিকল্পনাও নাই। বগুয়ে লেখছেন হযরতে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে হাজির হইলা আর বললা, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে দুশ্মনে যে ফাঁকড়িছিলা, ইয়া রাসূলুল্লাহ দুশ্মনে পাকড়িয়া লইয়া গেলা গিয়া, আর আমার অবস্থাটা বেশ ভালো নয়, আমার গুরবতী অবস্থা, গরিবী অবস্থা, আমি বড় মহতাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার আউফ ইবনে মালিক আশজাইরে কইলা, তুমি নাফরমানির থেকে বাঁচো এবং সবর করো, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম বেশি বেশি পড়ো, পড়ো বেশি বেশি করিয়া পড়ো। তাই না আপনার রাসূলুল্লাহর সেই বাতাইল আমলটা আপনার পড়িয়া গেলা। আউফ ইবনে মালিক তাই না তার ঘরের মধ্যে আসেন, হঠাৎ করে দেখা যায় তার ছেলে দুশ্মনের পাঞ্জাত থাকি আপনার ছুটিয়া বাড়ির মধ্যে আপনার আইলা, কয়েকটা উট লইয়া আই গেলা। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে আইলা। কোন রেওয়ায়াতের মধ্যে উটর মাত আইছে, কোন রেওয়ায়াতের মধ্যে আপনার চার হাজার বকরির মাত আইছে। তার ছেলে মুক্তি পাইয়া বাড়ির মধ্যে বকরি চার হাজার লইয়া আইলা কিবা তো উট লইয়া আইলা। আল্লাহর হাবিব রে ইয়া জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে দুশ্মনের পাঞ্জাত থেকে মুক্তি পাইছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম পড়ার কারণে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিও পড়িছে না, আমিও পড়িছি।
আমার ছেলে তো মুক্তি পাইতন পাইলেইছুন ইয়া রাসূলুল্লাহ, লেকিন আইতে সময় বকরি লইয়া আইছুন, উট লইয়া আইছুন, এগুলো হালাল নি? আল্লাহর হাবিবে কইলা এগুলো হালাল, কোনো অসুবিধা নাই। তো বোঝা গেল যদি মুসিবতের সময় মানুষের সবর করে আর গুনার কাম থাকি বাঁচিয়া রয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারে নাজাত দেন এবং তারে তার ফিকিরের বাইরে আপনার রিজিক দান করিয়া তখন সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিবে যে আমলের কথা বাতাই দিছিলা সেই আমলটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম কইছেন, তুমিও পড়িও এবং তোমার পরিবারে পড়িও, কিছুদিন ভিতরে তোমার ছেলে নাজাত পাইলাইব। সুবহানাল্লাহ।